হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নয়ন মেলে দেখে রাধা শ্যামের মধুর হাসি। এই জগতে সবার প্রাণে সে বাজায় প্রেমের বাঁশি। প্রেমের টানে গোপিনীরা আসে অভিসারে, কৃষ্ণচন্দ্র গোপী নিয়ে রাসলীলা করে। প্রেমের টানে গোপিনীরা আসে অভিসারে, কৃষ্ণচন্দ্র গোপী নিয়ে রাসলীলা করে। গোপী নাচে কৃষ্ণ নাচে, গোপী নাচে কৃষ্ণ নাচে, নাচে রাধা প্রেয়সী। এই জগতে সবার প্রাণে সে বাজায় প্রেমের বাঁশি। কেউ বা নাচে, কেউ বা গায়, কেউ বা বাজায় খোল, সবার মুখে হরিধ্বনি, বলছে হরি বল, সবাই বলছে হরি বল, হরি বল। কেউ বা নাচে, কেউ বা গায়, কেউ বা বাজায় খোল, সবার মুখে হরিধ্বনি, সবাই বলছে হরি বল। পূর্ণিমাতে গভীর রাতে দেখে বনলতা, পশু পাখি শুনছে বসে সবার মনের কথা। পূর্ণিমাতে গভীর রাতে দেখছে বনলতা, পশু পাখি শুনছে বসে সবার মনের কথা। আবার নীল আকাশে দেখছে গই, নীল আকাশে দেখছে বসে মনমোহিনী শশী।
এই জগতে সবার প্রাণে সে বাজায় প্রেমের বাঁশি। নয়ন মেলে দেখে রাধা শ্যামের মধুর হাসি। এই জগতে সবার প্রাণে সে বাজায় প্রেমের বাঁশি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে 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 রাধে।